আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের স্বাগত জানাই আজকের এই লাইভ সেশনে। আজকে আমি তোমাদের সামনে এসএসসির উচ্চতর গণিতের সংক্ষিপ্ত প্রশ্ন, যে প্রশ্নগুলো তোমরা দুই নম্বরের পেয়ে থাকবে, সেই ধরনের প্রশ্ন নিয়ে একটু আলোচনা করব। তোমরা Towhid Academy ফেসবুক পেজে যদি যাও, সেই ক্ষেত্রে আমি তোমাদের সামনে এই টাইপের কিছু প্রশ্ন আপলোড করেছি, যেখানে তোমরা দেখো ত্রিকোণমিতিতে এইট পয়েন্ট থ্রি অনুশীলনের দুইটি ম্যাথ রয়েছে, ত্রিকোণমিতির এইট পয়েন্ট ওয়ানের একটি ম্যাথ রয়েছে, ত্রিকোণমিতির এইট পয়েন্ট থ্রি থেকে তিন নম্বর প্রশ্নটি তোমরা পেয়ে থাকবে, ত্রিকোণমিতির এইট পয়েন্ট থ্রি থেকে চার নম্বর যে প্রশ্নটি রয়েছে এই প্রশ্নটি দেখলে তোমরা বুঝতে পারবে। এই ধরনের প্রশ্নগুলো বিশেষ করে যারা এসএসসি দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষা দিবে তারা যদি একটু দেখো, এই টাইপের প্রশ্নগুলো আমি তোমাদের সামনে আসলে আপলোড করার চেষ্টা করব। তো সর্বপ্রথমে যদি আমি বলতে চাই, তোমাদের ত্রিকোণমিতিতে আমি এক নম্বর যে প্রশ্নটি লিখেছি, sec minus seventeen pi by two এবং cot theta minus nine pi by two, এই দুটি আমাদের গাণিতিক সমস্যার সমাধান আমরা কিভাবে নির্ণয় করব তোমরা যদি একটু দেখে নাও। এটি মূলত এইট পয়েন্ট থ্রি অনুশীলনের সাত নম্বর যে ম্যাথ, এই সাত নম্বর ম্যাথের সমাধান আমরা যদি একটু ট্রাই করি তাহলে আমরা পেয়ে যাব। তো এইট পয়েন্ট থ্রি অনুশীলনের সেক মাইনাস থিটা বা cot theta minus nine pi by two এই টাইপের ম্যাথগুলো সমাধান দেওয়ার পূর্বে আমাদের মনে রাখতে হবে, ইতিপূর্বেও আমি তোমাদের বলেছিলাম যে বড় বড় অ্যাঙ্গেল থাকলে আমাদের n pi by two plus minus theta আকারে প্রথমে কনভার্ট করে নিতে হবে, যেখানে পাই বাই টু বলতে নাইনটি ডিগ্রি, অর্থাৎ চারটি কোয়াড্রান্টের এক এক কোয়াড্রান্টকে আমরা পাই বাই টু দ্বারা বিবেচনা করে থাকি। আর এন বলতে আমাদের নাইনটির সাথে ওয়ান বা টু বা থ্রি ইত্যাদি গুণ আকারে যদি থাকে তাহলে এন আমাদের গুণিতক আকারে থাকবে। আর এখানে থিটা দিয়েছে, থিটা বলতে সূক্ষ্মকোণ, সূক্ষ্মকোণে অবশ্যই কনভার্ট করতে হবে, কারণ জেনারেল ম্যাথে তোমরা সাইন জিরো ডিগ্রি থেকে নাইনটি ডিগ্রি কোণের মানগুলো যেভাবে মুখস্থ করেছো বা প্র্যাকটিস করেছো, সাইন থেকে শুরু করে ছয়টি অনুপাতের মানগুলো তোমরা খুব ভালোভাবে জানো, কিন্তু এখানে থিটার মান আমরা জিরো ডিগ্রি দিয়েও ক্যালকুলেশন করতে পারবো, তবে নাইনটি ডিগ্রি আমরা এখানে বসাবো না। তো এটি আলোচনা করার বিষয় তোমরা অবশ্যই বুঝতে পারছো। তার পূর্বে আমি একটু দেখে নিই, তোমরা এই মুহূর্তে যে সকল শিক্ষার্থীরা এই ক্লাসটিতে সংযুক্ত আছো তাদেরকে বলবো লেট নাইটে তোমাদের সামনে আমি এই ক্লাসটি আপলোড দেওয়ার চেষ্টা করছি। ওকে, তাহলে আমরা প্রথম গাণিতিক সমস্যাটির সমাধান দেওয়ার ক্ষেত্রে আমাদের যে বিষয়গুলো অ্যাকচুয়ালি জানার প্রয়োজন আছে, যে ত্রিকোণমিতিতে আমাদের ছয়টি অনুপাতের মধ্যে চতুর্থ কোয়াড্রান্টে অ্যাকচুয়ালি আমরা জানি সেক থিটা এবং কস থিটা, এই দুটি অনুপাত সেক এবং কস, এই দুটি অনুপাত আমরা পজিটিভ জানি। সুতরাং এখানে মাইনাস আছে মানে কি ঘড়ির কাঁটার বিপরীত দিকে হয়তো ঘুরে আমাদের এখানে একটা অ্যাঙ্গেল তৈরি হয়েছে থিটা। তাহলে আমরা এখান থেকে যদি এক্স অক্ষ উপরস্থ কোনো বিন্দু থেকে যদি একটি লম্ব আঁকি, আর আমরা যদি এক্স ও এম একটি কোণ এখানে বিবেচনা করব, যে কোণটি কিন্তু মাইনাস, অর্থাৎ থিটার মান ঘড়ির কাঁটার দিকে যদি ঘুরে মাইনাস হবে, তাহলে আমরা এখানে যদি পি একটি বিন্দু নিই, তাহলে পি বিন্দুর স্থানাঙ্কের সাপেক্ষে, অর্থাৎ এখানে পি বিন্দু আমরা যদি এখানে নিয়ে নিই, এই থিটা কোণের সাপেক্ষে যদি আমরা মান নির্ণয় করতে চাই তাহলে এটি হবে আমাদের এক্স, আর এখানে আমরা অবশ্যই ওয়াই এর মানটি কি পাবো বলতো? ওয়াই এর মান আমরা জানি চতুর্থ কোয়াড্রান্টে কিন্তু ওয়াই এর মান আমাদের মাইনাস হবে, সুতরাং আমরা এই পি বিন্দুর স্থানাঙ্ক এক্স কমা মাইনাস আমরা পেয়ে থাকবো। আর সমকোণী ত্রিভুজের সাপেক্ষে আমরা ও পি এর মান, ও পি এর মান খুব ভালোভাবে জানি যে আমরা X square plus Y square পেয়ে যাব, আর ওপি কে আমরা আর দ্বারা প্রকাশ করে থাকি, অর্থাৎ ওকে কেন্দ্র করে ওপি এর সমান ব্যাসার্ধ নিয়ে আমরা যদি একটি ব্যাসার্ধ অঙ্কন করি তাহলে এখানে আমরা আর এর মান পেয়ে যাব। তো এগুলো আসলে ইন ডিটেলসে তোমাদের সামনে আলোচনা করার উদ্দেশ্য তোমরা অবশ্যই বুঝতে পারছো যে ত্রিকোণমিতিতে এইট পয়েন্ট থ্রি অনুশীলনী ম্যাথগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ। আমাদের এই ফোর্থ কোয়াড্রান্টে চতুর্থ চতুর্ভাগে আমরা জানি যে এখানে যদি ট্যান আমি মাইনাস থিটা বলি তাহলে কি হবে, এই থিটা কোণের